হঠাৎ করে যদি মিষ্টি খেতে মন চায় তাহলে কিন্তু আর দোকান থেকে কিনে মিষ্টি খেতে হবে না, বাড়িতে খুব সহজেই কিন্তু ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে দারুণ মিষ্টি রেসিপি আপনারা তৈরি করে নিতে পারেন একেবারে দোকানের মতো। কেউ দেখে বুঝতেই পারবে না এটা দোকান থেকে কেনা না বাড়িতে তৈরি করা। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো baked রসগোল্লার রেসিপি। কিভাবে তৈরি করলাম এই baked রসগোল্লা সেটাই আজকে দেখাবো। তো চলুন আর বেশি দেরি না করে ঝটপট করে শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি। আমি আজকে মিষ্টিগুলো তৈরি করব পাউরুটি দিয়ে। তো বন্ধুরা দেখে বুঝতেই পাচ্ছেন পাউরুটির সাইডগুলোকে কিন্তু আমি কেটে নিচ্ছি, মানে সাইডে যে ব্রাউন অংশটা থাকে সেটা কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে, মানে সমান করে কিন্তু পুরো সাইড আমি চৌকো করে কেটে নিচ্ছি। ঠিক সেম প্রসেসেই কিন্তু সমস্ত পাউরুটিগুলো আমি কেটে নেব। দেখে বুঝতেই পাচ্ছেন ঠিক এইরকমভাবে। তারপরে সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল, তারপরে দিয়ে দিলাম পাটালি গুড়। এরপরে কিন্তু একটা রস তৈরি করে নিতে হবে, মানে এই গুড়টা দিয়ে কিন্তু একটা রস তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, গুড়টা কিন্তু অনেকটা পরিমাণই গলে গেছে, আরেকটু কিন্তু গুড়টাকে গলিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আরেকটু কিন্তু গুড়টাকে গলিয়ে নিয়েছি আর রসটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। এরপরে আমি একটা বাটির মধ্যে এটাকে তুলে ঠান্ডা করে নেব। এটা আলাদা করে একটা বাটির মধ্যে তুলে রাখতে হবে। তারপরে ওই কড়াইয়ের মধ্যে যদি একটু গুড় থেকে যায় কোনো অসুবিধা নেই, ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম আমি এখানে দুধ। দুধটা কিন্তু অবশ্যই জাল দেওয়া হতে হবে। এখানে আমি পাঁচশো গ্রাম মতো দুধ দিয়েছি। দুধটাকে খুব ভালো করে কিন্তু জাল দিয়ে নিতে হবে, বেশ ঘন ঘন করে কিন্তু এই দুধটাকে দিয়ে একটা মালাই তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, দুধটাকে কিন্তু অনেকটা পরিমাণ জাল দিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন দুধটা কিন্তু অনেকটা পরিমাণ কমে গেছে। এরপর দিয়ে দিলাম আমি এখানে গুঁড়ো দুধ, মানে আমুল দুধ। আমুল দুধটা দিলে কিন্তু দুধটা অনেকটা পরিমাণ তাড়াতাড়ি ঘন হয়ে যায় আর খেতেও কিন্তু এটা ভীষণ ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, এরপরে আমি মিষ্টির জন্য এখানে দিয়ে দিচ্ছি আবারও পাটালি গুড়। গুড়টা দিয়ে কিন্তু আবারও দুধের সাথে ভালো করে জাল দিয়ে নেব। তো দেখুন ভালো করে কিন্তু গুড়টা দিয়ে জাল দিয়ে নিয়েছি। গুড়টা কিন্তু একেবারে গলে গেছে দুধের মধ্যে আর মালাইটা কিন্তু খুব সুন্দর করে তৈরি হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা মালাইটা তৈরি করে নেবেন একেবারে ঘন ঘন করে। তারপরে এখানে একটা ফয়েল আমি প্যাকেট নিয়েছি, আজকে এটার মধ্যেই আমি baked রসগোল্লাটা তৈরি করব। এরপরে যে পাউরুটিগুলো নিয়েছিলাম সেই পাউরুটিগুলো কিন্তু যে গুড়ের রসটা আমি তৈরি করলাম সেই গুড়ের রসের মধ্যে কিন্তু ভালো করে চুবিয়ে নিয়ে, দেখে বুঝতেই পারছেন ঠিক এরকমভাবে দুদিকেই ভালো করে চুবিয়ে নিয়ে কিন্তু রসটাকে চিপড়ে নিতে হবে। বেশ ভালো করে একেবারে রসগোল্লা যেরকম তৈরি হয় সেরকমভাবে গোল করে কিন্তু আমি তৈরি করে নিলাম।
তো দেখুন বন্ধুরা, ঠিক এইরকমভাবে আমি সমস্তটা কিন্তু তৈরি করে নিচ্ছি। আপনারাও কিন্তু ঠিক এইরকমভাবেই তৈরি করে নেবেন, খুব বেশি চিপড়াবেন না, তাতে কিন্তু একেবারে রসটা চলে যাবে। বেশ আলগা করে কিন্তু পাউরুটিগুলোকে এরকম চিপড়ে নিতে হবে। আপনারা সকলেই জানেন পাউরুটি ভীষণই নরম হয়। তো দেখুন সমস্তটা আমি সাজিয়ে নিয়েছি। এখানে আটটা মতো আমার মিষ্টি তৈরি হয়েছে। এরপরে উপর থেকে কিন্তু মালাইটা দিয়ে দিতে হবে, মানে দুধের যে মালাইটা আমি তৈরি করলাম সেটা কিন্তু উপর থেকে দিয়ে দিতে হবে। তো দেখুন সমস্তটার মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি, ভালো করে একেবারে ভর্তি করে কিন্তু এটা দিতে হবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর করে কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যায়, এটা যে কেউ বানাতে পারে আর খুবই কম উপকরণ লাগে। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু খুব সহজেই এই মিষ্টিটা তৈরি হয়ে যায়। তারপরে আমি একটা এরকম হাঁড়ি বসিয়েছি, তার মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি। আর এটা কিন্তু আগে থেকে আমি একটুখানি হিট করে নিয়েছিলাম, মানে প্রি হিট টাইপের বলতে পারেন, প্রি হিট করে নিয়েছি। এরপরে আমি যে ফয়েলটা নিয়েছি, ফয়েল পেপারটা মানে বাটিটা, সেটা কিন্তু আমি বসিয়ে দিলাম। এরপরে আমি চল্লিশ মিনিট মতো এটাকে ভাপিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, চল্লিশ মিনিট পরে আমি ঠিক ফিরে আসলাম। চল্লিশ মিনিট ধরে কিন্তু আমি এটাকে বেকড করে নিয়েছি। গ্যাসটা মিডিয়াম টু লোতে রেখেছিলাম, একেবারেই হাই না। আর এইভাবেই কিন্তু তৈরি করে নিতে পারেন একেবারে baked rasgulla রেসিপিটা। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু এটা কাটবেন, নাহলে কিন্তু গরম অবস্থায় কাটলে এটা নষ্ট হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু তৈরি করে নিতে পারেন baked রসগোল্লা, যদি মিষ্টি খেতে মন চায়। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।